আজকে ফুফু শাশুড়িদের বাড়িতে যাব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই মিলে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বাইক দিয়ে। বাইক দিয়ে যাচ্ছি বলে আশেপাশের এত সুন্দর সুন্দর জায়গাগুলোকে দেখতে পারলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। শুরুতেই তো বললাম আজকে আমরা আমাদের ফুফু শাশুড়িদের বাড়িতে যাব, তাই সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আজকে আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি বাইক দিয়ে। আর যাওয়ার সময়কার রাস্তা তোমরাই দেখো, দেখলেই বুঝতে পারবা রাস্তাগুলো কত বেশি সুন্দর। আর আমি আমার ছোট ছেলেকে কিন্তু বেবি ক্যারিয়ার ব্যাগ দিয়ে সুন্দর করে বেঁধে নিয়েছিলাম, যাতে করে পড়ার কোনো রিস্ক না থাকে। আর আমাদের বাইকটাও অনেক আস্তে আস্তে চালানো হচ্ছিল, কেননা আমাদের সাথে আমাদের দুই ছেলেও ছিল, তারা যদি পড়ে যায়। আমরা খুব সাবধানে যাচ্ছিলাম। প্রথমে তো আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু ওঠার পরে দেখলাম না তেমন বেশি একটা ভয় লাগতেছে না। কারণ আমি আমার ছোট ছেলেকে বেবি ক্যারিয়ার ব্যাগ দিয়ে সুন্দর করে বেঁধে নিয়েছিলাম। আমার বড় ছেলে তো এখন অনেকটা বড় হয়ে গেছে, সে তো তার বাবাকে ধরে একাই বসে থাকতে পারে। আর যাওয়ার সময় আমরা আমাদের বাইকের মধ্যে কিছু তেলও ভরে নিচ্ছিলাম, যাতে পরে ফুরিয়ে যাওয়ার ভয়টা না থেকে যায়। আর আশেপাশের জায়গাটা দেখো মাশাআল্লাহ কি যে সুন্দর। এত সুন্দর জায়গা হলে কি হবে, এখানে কিন্তু অনেক বেশি রোদ আর গরম ছিল, তাই আমি তেল ভরার সময় ওই কিনারে যেয়ে দাঁড়িয়ে আছিলাম। আমাদের চলার পথের রাস্তা কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখলেই বুঝতে পারবা জায়গাটা কত বেশি সুন্দর। এই তো দেখো, আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল। রাস্তায় কোনো গাড়ি নেই, জ্যাম নেই, মানুষ নেই, তাই আরো বেশি ভালো লাগতেছিল। আর আমার ছোট ছেলে তো গাড়ি রিক্সা যে কোনো জায়গায় উঠুক, তার সাথে সাথে সে ঘুমিয়ে পড়ে। আমার তো এমনিতেই ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় বাইক, বাইকের মধ্যে ঘোরাঘুরি করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। গাড়িতে তো আমি একদম উঠতেই পারি না, কিন্তু ট্রেন, বাইক, রিক্সা এগুলো হলে তো আমার অনেক খুশি খুশি লাগে, কেননা এগুলোতে উঠতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু আমাদের ফুফু শাশুড়িদের বাড়িতে আজকে প্রথমবারের মতো যাচ্ছি, তাই আমার হাজবেন্ড কিছু ফল টল নিয়ে নিয়েছিল। আর বাড়িতে যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে, তাই আমার হাজবেন্ড দোকান থেকে কিছু চিপস বিস্কুট এগুলো নিয়ে নিচ্ছিল। আর আমার ছেলেটাকে দেখুন, সে একটা আইসক্রিম কিনেছে, সেটা আমাকে বারবার দেখাচ্ছিল। সে তো আইসক্রিমটা পেয়ে অনেক বেশি খুশি। তো দুঃখের ব্যাপার হলো আমার ছেলে এই আইসক্রিমটা খাইতে পারে নাই, সে এই আইসক্রিমটা রাস্তায় ফেলে আসছে। বলতে বলতে তো এখন আমরা ফুফু শাশুড়িদের বাড়ির সামনে চলেই আসলাম, তাই আমার হাজবেন্ড বাইকটাকে এক সাইড করে রেখে দিল। আর এই তো দেখুন আমাদের অবস্থা, আমার ফুফু শাশুড়ি, আমার হাজবেন্ড তারা কত দূরে আর আমি কত পিছনে পড়ে আছি। আমি তো তাদের পিছনে শুধু দৌড়াচ্ছিলাম, তবু তাদেরকে কোনোভাবে ধরতে পারলাম না। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাকে স্টার পাঠাতে পারো। এরপর আমরা কিছু সময় ফুফু শাশুড়িদের বাড়িতে ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। শেষে এখন আমরা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কেননা আমরা ছোট ছোট বাচ্চা দুজনকে নিয়ে আসছি, তাই আমরা আগে বাগে বাড়িতে চলে যাব, বেশি দেরি করব না। আর আমার আজকের ভিডিওটি এইখানেই শেষ করতেছি, দেখা হয়ে যাবে আবার অন্য কোনো ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ।